আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল আম্মু ফোন দিয়ে বলল বাসায় আসো। তো হঠাৎ করে আম্মুর কাছে যাওয়া, ওর বাবা গ্রামের বাড়ি চলে গেছে, তাই আম্মু বলল যে তোমরা আসো আমাদের বাসায়, খাওয়া দাওয়া করো। বড় আপুকেও বলেছে, বড় আপু বলছে তোমরা যাও আমি আসছি, আমি ঘরটা গুছিয়ে আসছি। তো দুপুরবেলা তাই একটু দেরি হয়ে যাচ্ছে। আমি আর আমার ছেলে মেয়ে বের হয়ে গেলাম। আমার ছেলে খুব খুশি, নানু বাড়ি যাচ্ছে। এই তোর বোনের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। আপু আসবে একটু পরে। এই তো বাবার বাড়ি চলে আসলাম। আমার আম্মু সিঁড়িতে দাঁড়িয়েই ছিল, তো এই তো ঘরে ঢুকে গেলাম। এটা আমার ভাইরা এই রুমে থাকে। আম্মু সব কিছু রান্না করে রেখেছে। আজকে কি কি রান্না করেছে দেখি। বট ভাজা ভাজা করছে, গরুর মাংস রান্না করেছে। আম্মু জানে যে আমরা বেশি ঝোল খাই না, তাই কম ঝোল রেখেছে। ডাল রান্না করেছে, গুঁড়া মাছ রান্না করেছে, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছে। এই তো আমার, আমি এসেই তো খাওয়া শুরু করে দিয়েছি। এত কিছু আম্মু রান্না করেছে, আমার ছোটো মামিও এসেছে। এই তো আমরা খাওয়া দাওয়া করলাম। আমার খাওয়া শেষ পর্যায়ে। তারপর বিকেলবেলা একটু আপু আর আমি থ্রি পিস দেখতে গেলাম। আম্মুদের নিচ আম্মুদের গলিতেই থাকে। তো ওখান থেকে আপু আবার কিছু থ্রি পিস আর চাদর নিল। তো থ্রি পিসগুলো কেমন তোমরা কমেন্ট বক্সে জানাবা। তো আন্টি আবার চাদরগুলো খুলে দেখাচ্ছে, বলছে যে দেখো ভিতরে আরও বেশি সুন্দর। তো আসলে খুবই সুন্দর চাদরগুলো, বুঝতে পারছি না কোনটা রেখে কোনটা নেব। থ্রি পিসগুলো খুবই সুন্দর ছিল। তারপর আপু কয়েকটা বেছে বেছে নিল। কাপড়গুলো খুবই সফট ছিল। আপু খুবই পছন্দ করেছে থ্রি পিসগুলো। এই তো তারপর বাসায় চলে যাচ্ছি এখন। বাসায় যেয়ে আম্মুর কাছে আবার চাপটি খাবো। সন্ধ্যাবেলা চাপটি খেয়েছি, ওটার ভিডিও করা হয়নি, তো রাত হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। তো আম্মু আবার রাতের খাবার দিয়ে দিয়েছে। এই তো বাসায় চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।